রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ভুলে সৌজন্যতার এক অনন্য নজির দেখা গেল আরামবাগের সালেপুরে। রাখি বন্ধনে আবদ্ধ হল বিজেপি তৃণমূল। শনিবার রাখি বন্ধন উৎসবের দিন সকালে সালেপুর বাজার সংলগ্ন এলাকায় সালেপুর এক নম্বর যুব তৃণমূল কংগ্রেস এবং বিজেপির চার নম্বর মণ্ডল একই জায়গায় পাশাপাশি রাখি বন্ধন উৎসবের আয়োজন করে। সেখানেই তৃণমূল কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা একে অপরের হাতে রাখি বেঁধে দিলেন। দেখা যায় তৃণমূল কর্মীরা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি ও বিজেপি কর্মীদের হাতে রাখি বাঁধছেন, আর বিজেপি কর্মীরাও তৃণমূল কর্মীদের হাতে রাখি বেঁধে পাল্টা শুভেচ্ছা জানাচ্ছেন। মুহূর্তের মধ্যেই দুই দলের কর্মী সমর্থক ও নেতাদের কোলাকুলি আর শেষে মিষ্টিমুখের মাধ্যমে সৌজন্যতার এই মিলন আরো মধুর হয়ে ওঠে। দুই পক্ষেরই মুখে একই সুর, রাজনীতি আলাদা হতে পারে, কিন্তু সমাজে আমরা সবাই এক। এ বিষয়ে তৃণমূল নেতৃত্বের বক্তব্য, দল আলাদা, মত আলাদা, কিন্তু আমরা সবাই মানুষ, শান্তি বজায় রাখাই আমাদের লক্ষ্য।
আমাদের বাংলার সংস্কৃতি তো এটা, আমাদের রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা আমাদেরকে এই সংস্কৃতিরই শিক্ষা দেয়। আমাদের এখানে অবাধ গণতন্ত্র, আমরা সর্বধর্ম সর্বধর্ম বর্ণ সমস্ত জাতির লোককে নিয়ে আমরা এই উৎসব আজকে নয়, আমরা বরাবরেরই পালন করে আসছি। তো আজকে দেখা গেল যে আমরা পাশাপাশি দুটো রাজনৈতিক দল আছি, আমাদের সৌজন্যতা, আমাদের যতটুকু কর্তব্য আমরা দেখিয়েছি, আমরা উভয় উভয়ের সঙ্গে রাখি বেঁধেছি, এই বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে বজায় রাখতে পেরেছি এবং আগামী দিনেও আমরা বজায় রাখব। না, আজকের দিনে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আজকে রবীন্দ্রনাথ আমাদেরকে এই শিক্ষাই দেয় যে আজকে জাতি, ধর্ম, বর্ণ সমস্ত রাজনৈতিক ভেদ ভেদাভেদ ভুলে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আজ একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়েছি।
অপরদিকে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা বলেন, ভাই বোনের এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় মানুষের সম্পর্ক রাজনীতির ঊর্ধ্বে।
আর উচ্চ নিচে বিভেদ ভুলে আমরা একসাথে চলার অঙ্গীকার করতে এসেছি। সেই জন্য একে অপরের হাতে সম্প্রীতির বার্তা সহ সবাই হাতে আমরা রাখি পরিয়ে দিচ্ছি। রাখি মানে রক্ষা। এই উৎসব কারা করছে? হিন্দু সমাজ করছে। তো হিন্দু সমাজের পক্ষ থেকে পুরো সমাজকে একত্রিত করার কাজ আমাদের মধ্যে পড়েছে। সেই জন্য রক্ষাবন্ধনের মধ্য দিয়ে আমরা সমাজ সমাজের সমস্ত মানুষকে রাখি বন্ধনের মধ্যে আবদ্ধ করতে চাই যে এই রাখি আপনাকে রক্ষা করবে।
এলাকার বাসিন্দারাও এই দৃশ্য দেখে খুশি। স্থানীয় এক দোকানদার বলেন, এমন উদ্যোগ অন্তত মানুষের মনে ভরসা জাগায় যে ভ্রাতৃত্বের সম্পর্ক এখনো অটুট থাকতে পারে।
এই যে আজকের যে অনুষ্ঠানটা হলো, এটা খুব সুন্দর একটা অনুষ্ঠান বোঝা গেল।
জাতিকে যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকাতে আমাদের বাঙালিকে হেনস্থ হচ্ছে, যে সমস্ত রাজ্যে তার জন্য আমরা ধিক্কার জানাই, সে সমস্ত মানুষকে আমরা জাতিকে ধিক্কার জানাই।
সব রাজনৈতিক দল একসঙ্গে অনুষ্ঠান পালন করলো এবং এরকম সাম্প্রদায়িক একটা সুন্দর বার্তা দিল।
যারা
আমরাও দেখে খুব আনন্দিত হলাম যে সব একসঙ্গে একত্রিতভাবে পালিত করেছে।
রাখিবন্ধন উৎসবকে কেন্দ্র করে আবারও একবার রাজনৈতিক সৌজন্যতার এই দৃশ্য স্মরণ করিয়ে দিল রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি উৎসবের ঐতিহাসিক প্রেক্ষাপট। news aaj bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.